সাংবাদিক ভাই এসেছে, আমার যে সাংবাদিক ভাই এসেছে অনেক ভালো মানুষ, উনি
Hello everyone, you are watching Aparadh Kantho. I am news presenter Samia Sarkar. Thank you.
কাছে মতো আমাকে মুখোমুখি করতে চেষ্টা করেছে এবং সেখানেও আমার স্বচ্ছতা প্রকাশ পেয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আজকের আজকের যে গণজাগরণ, এটা এটা একটা মিলন মেলা নয়, এটা মিলন সমুদ্র। কেননা আজকে তারুণ্যের যে শক্তি আমরা দেখছি, তারুণ্য বিশেষ করে শিক্ষিত ছেলেপেলেদের যে ভিতরে অন্তর্নিহিত প্রতিভা এবং তাদের যে সত্যের প্রতি যে প্রবল আগ্রহ, তাই বহিঃপ্রকাশ ঘটেছে বহিঃপ্রকাশ ঘটেছে। বিশেষ করে আমাদের আজকে সবচেয়ে বেশি ধন্যবাদ দেই নরসিংদী শহর পূজা জেলা পূজা কমিটির যোগ্য সুযোগ্য সেক্রেটারি আমার ছোট ভাই সুব্রত কুমার দাস, আমাদের নরসিংদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক মাখন চন্দ্র দাস, তাদের সুচিন্তিত এবং সুনির্দিষ্ট সুস্থ নির্দেশ কারণেই আজকে আমরা লক্ষ্যে পৌঁছতে পেরেছি। আজকে আজকের এই যে র্যালি, এটা শুধু একটা র্যালি নয়, এটা আমাদের সমস্ত তরুণ সমাজের মনের উচ্ছ্বাস বহিঃপ্রকাশ। এটা একটা জনসমুদ্রে পরিণত হয়েছে এবং আমরা ওল্ড হ্যাগার্সদের ঘৃণা করব, কারণ এই সমাজকে বৃদ্ধরা তাদের সনাতনী চিন্তা চেতনাকে পুঞ্জীবিত করে মনে হয় যেন তারা আমাদের সমাজ।
সম্ভব হয়েছে। এখানে আজকে মিলন মেলা হয়েছে, আমাদের সাথে যোগদান করেছেন, একাত্মতা প্রকাশ করেছেন আমাদের মাননীয় পৌর মেয়র জনাব আমজাদ হোসেন বাচ্চু মহোদয় থেকে শুরু করে সমাজের সুশীল সমাজের অনেক লোকেরা যোগদান করেছে। আমরা সবাইকে গৌর বিষ্ণুপ্রিয়া আশ্রমের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আমি আহ্বান জানাবো, গৌর বিষ্ণুপ্রিয়া আশ্রম নামে যে অনুষ্ঠানগুলি হবে সবাই আপনারা যোগদান করবেন। দল মত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে আপনারা যে একটি গণজাগরণের সৃষ্টি করবেন, সম্প্রীতির বন্ধনকে আরো শক্তিশালী করবেন। বর্তমান নেতৃত্ব অনেক ভালো কাজ করছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। এবং আমার যে সাংবাদিক ভাই এসেছে, আমার যে সাংবাদিক ভাই এসেছে অনেক ভালো মানুষ, উনিও প্রগতি এবং সম্প্রীতির পক্ষে সবসময় একদম স্বচ্ছ সাংবাদিকতার মাধ্যমে আমরা মনে করি সাংবাদিক ভাইয়েরা আমাদের জাতির বিবেক, আমাদের সংবিধানের চতুর্থ স্তম্ভ। ওনারা সত্য, সঠিক সত্য পরিবেশনের মাধ্যমে সমাজকে আরো বিকশিত করবেন, এটা আমরা আশা ব্যক্ত করি। এবং গৌর বিষ্ণুপ্রিয়া আশ্রমের পক্ষ থেকে, পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সব।
উপস্থিত গৌর ভক্তগণ, আপনাদের শ্রীচরণ দণ্ডবত আপনার।